আসসালামু আলাইকুম। আজকে নিউ ইয়র্কের রিজউডে টু ফ্যামিলির একটা বাসা দেখাইবো, ইটের বাড়ি। এই বাড়িতে 5 বেডরুম 3 বাথরুম আছে আর ফুল বেসমেন্ট আছে। তো আমি বাসার সামনে দাঁড়িয়ে আছি। এক সাইড দিয়ে বাসার ওপেনিং আছে, এক সাইড লাগানা। এই যখন অবস্থা, আমি বাসার সামনে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে স্ট্রিট সাইন। বাসার লোকেশন হচ্ছে 6728 ফরেস্ট এভিনিউ। এটা হচ্ছে এটা রিজউডে পড়ছে। আর এক ব্লকের ভিতরেই ট্রেন আছে, বাস আছে। তো আমি বাসার ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। আমরা ফার্স্ট ফ্লোরে না গিয়ে প্রথমে ভিজিট করিতেছি সেকেন্ড ফ্লোরে। তো আপনি দেখতে পাচ্ছেন এটা সেকেন্ড ফ্লোর। এটা হচ্ছে আপনার কিচেন সাইড। যাওয়ার পরে কিচেন পড়বে। এপাশে আছে আপনার লিভিং রুম, সাথে আছে কি আপনার সুন্দর একটা জায়গা, যেখানে ব্যালকনিতে আপনি শেষ বিকালে বসে পরিবারের সাথে চা পানের সময় কাটাইতে পারবেন। এটা হচ্ছে ক্লোজেট, অনেক বড় ডিপ ক্লোজেট আছে, উপরেও ক্লোজেট আছে। পাশাপাশি এখানে আছে আপনার ফুল বাথরুম। তো এই হচ্ছে বাথরুমের দৃশ্য, দেখতে পাচ্ছেন বাথরুমে বেশ স্পেস আছে বটে। আর এটা হচ্ছে আপনার সেই লিভিং রুম থেকে আমরা চলে যাচ্ছি এখন আপনাদের বেডরুম দেখাইবো। তার আগে দেখেন এখানেও একটা অনেক বড় ক্লোজেট আছে, যেখানে আপনার প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার বাইরের দৃশ্য, যেটা নেইবারদেরকে দেখতে পাবেন। তো আমি এখন চলে যাচ্ছি বেডরুমে। প্রথম বেডরুমে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বেড রাখা এবং চতুর্পাশে বেশ জায়গা আছে। আর এটা হচ্ছে সেকেন্ড বেড, এটা হচ্ছে আপনার থার্ড। তো এটা হচ্ছে এখানে বুঝতেই পারতেছেন যেহেতু সবাই আছে, তো ওই রুমটা খোলা ছিল না। এখন আমি ফার্স্ট ফ্লোরে চলে আসছি। ফার্স্ট ফ্লোরে চলে আসার পরে এটা হচ্ছে আপনার লিভিং রুম। দেখেন দুপাশে সোফা দেওয়া আছে, বেশ মানে স্পেসিয়াস, মানে প্রশস্ত জায়গা। এভাবে আপনি চলে যাবেন ফার্স্ট বেডরুম আপনাদেরকে বলে রাখি, ফার্স্ট ফ্লোরে 2 বেডরুম এবং টপ ফ্লোরে 3 বেডরুম ছিল। তো এই যখন অবস্থা, প্রথম বেডরুম আপনি দেখলেন, তারপর চলে যাবেন এভাবে ফার্স্ট ফ্লোরের সেকেন্ড বেডরুমে। এই হচ্ছে আপনার সেকেন্ড বেডরুম, বেশ বড় এবং প্রশস্ত। পাশাপাশি আপনাদেরকে বলছি, এটার দাম কিন্তু 1.250 thousand, 1.250 thousand, মানে 1.2 মিলিয়ন 50,000। এটা হচ্ছে আপনার কিচেন সাইড। আর কিচেন এর অপোজিট সাইডে আপনার ফুল বাথরুম আছে। তো প্রত্যেক ফ্লোরে আপনার কি আছে, একটা করে ফুল বাথরুম, তার মানে বাথরুম সারতে পারবেন, গোসলের কাজও করতে পারবেন। আর বাথরুম কিন্তু বেশ বড় আছে, কিচেনও দেখতে পাচ্ছেন অনেক বড়। আবার এই পাশ দিয়ে ফার্স্ট ফ্লোর দিয়ে আপনি কি করতে পারবেন, ব্যাক সাইডে যেতে পারবেন। দেখেন এখানেও বেশ জায়গা আছে, অনেক বিদেশির বাড়ি, এই জন্য ফুল গাছ লাগানো। হয়তো বাংলাদেশির বাড়ি থাকলে এখানে লাউ গাছ, সিম গাছ, কদু গাছ লাগানো থাকতো। তো এই যখন অবস্থা দেখতে পাচ্ছেন, এপাশ থেকে আপনি দেখতে পাচ্ছেন ওপেনিং আছে, আর এই ওপেনিং দিয়ে আপনি রাস্তায়ও চলে যেতে পারবেন। এপাশ থেকে আপনি এবার সেকেন্ড ফ্লোরেও উঠতে পারবেন। বাসাটা কিন্তু বেশ সুন্দর এবং পরিচ্ছন্ন আছে, যেহেতু লোকজন আছে, জিনিসপত্র আছে, তারপরেও বেশ ভালো। আমরা এখন চলে যাচ্ছি বেসমেন্টে। তো বেসমেন্টে যাওয়ার পরে দেখেন আলাদা একটা রুম এখানে। এই রুমের ভিতরে আছে আপনার ইলেকট্রিসিটির মেকানিক্যাল জিনিসপত্র, আপনার হিট, ওয়াটার, এগুলো মেশিন আলাদা সেপারেট রুমে। আর এটা হচ্ছে আপনার বেসমেন্টের আছে কিচেন। তো এখানে আপনি রান্না করবেন। এখানেও কিন্তু বেডরুম আছে। এভাবে যাওয়ার পরে দেখেন এখানে এক্সারসাইজ করার জন্য তারা কিছু জিনিসপত্র রেখেছে। এখানে আছে ফুল বাথরুম, এখানে আপনি গোসল সারতে পারবেন, বাথরুম করতে পারবেন। আর এখানে কিন্তু আপনার আছে কি, এই যে সামনে একটুখানি আগায় এটা হচ্ছে আপনার লিভিং রুম, এবং লিভিং রুম কিন্তু বেশ বড়। সব থেকে বড় জিনিস একটা খেয়াল করবেন যে এখানে ক্লোজেট থাকার পাশাপাশি মানে ফ্লোরটা কিন্তু মানে অনেক সুন্দর করে কাজ করানো, মানে ফ্লোর ফিনিশিং এবং বেসমেন্ট ফিনিশিং। এটা হচ্ছে আপনার বেডরুম।
আর এই বেডরুমের এই সাইড দিয়ে কিন্তু আবার রাস্তার সাইডে একটা কি আছে, ওপেনিং আছে, মানে আরেকটা দরজা আছে। তো আপনি চাইলে বেসমেন্টের দুইটা সাইড ব্যবহার করতে পারবেন। তো আমি রুহুল খান ছিলাম। আশা করছি এই ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 3472314965, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর বাসা কিনা অথবা বিক্রির জন্য রুহুল খানের সঙ্গে যোগাযোগ করতে পারেন।